I.
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith.
গত রবিবার রাষ্ট্রপতি ভবনের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। সোমবার দেশের শিক্ষা ও উত্তর পূর্ব ভারত উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপর মঙ্গলবার দিল্লিতে নিজের দপ্তরে দায়িত্বভার বুঝে নেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের মন্ত্রিত্ব প্রাপ্তির পর রীতিমতো উচ্ছ্বসিত দক্ষিণ দিনাজপুর জেলাবাসী সহ বিজেপি কর্মী সমর্থকরা। বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী বিপ্লব মিত্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন সুকান্ত মজুমদার। এই কেন্দ্র থেকে বিজেপি রাজ্য সভাপতি জয়লাভ করলেও রাজ্য জুড়ে আশাপ্রদ ফল না হবার ফলে বাংলার ভাগ্যে মন্ত্রিত্ব প্রাপ্তি হবে কিনা তা নিয়ে একটি সংশয় তৈরি হয়েছিল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিজেপির শীর্ষ নেতৃত্ব সুকান্ত মজুমদারের উপরে পুনরায় আস্থা রেখেছেন। শিক্ষা দপ্তরের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের প্রতিমন্ত্রী সহ উত্তর পূর্ব ভারত উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে জোড়া দায়িত্ব দেওয়া হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রিত্বের স্বাদ পেল দক্ষিণ দিনাজপুর জেলা। এদিন দায়িত্ব গ্রহণ করবার পর আগামী দিনে শিক্ষা সহ উত্তর পূর্ব ভারতের সামগ্রিক উন্নয়ন করবার আশ্বাস দিলেন মন্ত্রী সুকান্ত মজুমদার।
দেখুন, প্রথমে তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তিনি যেভাবে আমার মতো একজন সাধারণ কর্মীকে এত বড় দায়িত্ব দিয়েছেন, একটি হলো নর্থ ইস্টের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এবং তার সাথে শিক্ষার মতো এত গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব। আমি চেষ্টা করব আমার নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে পুরো মোদিজির যে প্রকল্প আছে বা মোদিজির যে লক্ষ্য আছে, মিশন ভিশন আছে, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া তথা জেলা সহ পশ্চিমবঙ্গের জন্য শিক্ষা ব্যবস্থাটাকে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো শেষ, সেটাকে কেন্দ্রের তরফ থেকে যতটা করা যায় সেটা আমরা করার চেষ্টা করব।
বিশেষ প্রতিবেদন, news today.